শহরের একটি নামকরা হাসপাতালে তিরিশ বছর বয়সী এক মহিলার স্বামী ভর্তি হলেন। ওনার স্বামীর হঠাৎ করেই বুকে ব্যথা উঠেছিল। ওনার স্বামী যখন এতটা অসুস্থ হয়ে পড়ল তখন তিনি শহরের একটি নামকরা হাসপাতালে নিজের স্বামীকে নিয়ে পৌঁছলেন। ডাক্তাররা পর্যবেক্ষণ করে বলল ওনার স্বামীর হার্ট অ্যাটাক করেছে, ওনার স্বামীকে এক্ষুনি একটা বড় অপারেশন করতে হবে। তখনই স্ত্রী বলতে লাগলেন, আপনাদের যা করার করুন, আপনারা শুধু আমার স্বামীকে সুস্থ করে তুলুন। তখনই একজন ডাক্তার বলতে লাগলেন, দেখুন আপনার স্বামীকে যে অপারেশনটি করতে হবে সেটি খুবই ক্রিটিক্যাল একটি অপারেশন, আর এই অপারেশনটি করার জন্য একজন বড় ডাক্তারের প্রয়োজন। তখনই সেই স্ত্রী বলতে লাগলেন, তাহলে আপনারা একটা বড় ডাক্তারের ব্যবস্থা করুন, আমি কিছু জানি না, যত টাকা লাগে আমি খরচা করতে রাজি আছি, আপনারা শুধু আমার স্বামীকে সুস্থ করে দিন। তখনই সেখানকার এক রিসেপশনিস্ট একজন বড় ডাক্তারকে ফোন করলেন এবং তাকে সেই পেশেন্টের সমস্ত কেস হিস্ট্রি জানালেন। সেই ডাক্তার যখন ওই পেশেন্টের সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারলেন, তিনি এই অপারেশনটি করতে রাজি হয়ে গেলেন। তিনি রিসেপশনিস্টকে বলতে লাগলেন, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি এক্ষুনি হসপিটালে পৌঁছচ্ছি। সেই মহিলা হাসপাতালেরই একটি বেঞ্চে বসেছিলেন এবং নিজের স্বামীর জন্য দুশ্চিন্তা করছিলেন। হঠাৎ করে দুজন নার্স, কয়েকটি ডাক্তার এবং সেই বড় ডাক্তার ওই মহিলার সামনে উপস্থিত হলেন। মহিলা যখন ওই ডাক্তারের দিকে তাকালেন তখন ওনার চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসলো। ওনার মনে হতে লাগলো, এটা কি হয়ে গেল। উনি চিৎকার করে বলতে লাগলেন, না না, একে দিয়ে আমি আমার স্বামীর অপারেশন করাবো না, এ আমার স্বামীকে মেরে ফেলবে। তখনই সেখানে উপস্থিত একজন নার্স ওই মহিলাকে বলতে লাগলেন, দেখুন আপনি মনে হয় অনেক টেনশন করছেন, তাই আপনি এইসব কথা বলছেন। ইনি অনেক বড় ডাক্তার, এনার হাতে বড় বড় সার্জারি হয় এবং সব সার্জারি সফল হয়, আপনি কেন এমনটা বলছেন? তখনই সেই মহিলা বলতে লাগলো, আপনারা যা বলবেন বলুন, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এনাকে দিয়ে আমার স্বামীর সার্জারি করাবো না। আপনারা যদি অন্য কোনো ডাক্তার ডাকতে পারেন ডাকুন, তা না হলে আমি এক্ষুনি আমার স্বামীকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। বন্ধুরা, কে ছিল সেই মহিলা আর কেনই বা তিনি ওই ডাক্তারের সঙ্গে এমন ব্যবহার করছিলেন? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই এই ঘটনার আসল সত্যতা জেনে নেওয়া যাক। কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
অপূর্ব আর রিয়া একে অপরকে খুব ভালোবাসে। তারা দীর্ঘ পাঁচ বছর ধরে একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে লিপ্ত।
অপূর্ব একজন মেডিকেল স্টুডেন্ট আর রিয়া মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর সে বাড়িতেই আছে। আজ সন্ধ্যা সাতটায় রিয়া আর অপূর্ব একে অপরের সঙ্গে একটি পার্কে দেখা করবে বলেছে। রিয়া অনেকক্ষণ পর্যন্ত পার্কে গিয়ে অপেক্ষা করছিল। অপেক্ষা করতে করতে তার প্রায় এক ঘন্টা কেটে গেছিল। তখনই অপূর্ব পার্কে এসে পৌঁছলো। রিয়া বলতে লাগলো, জানো তো অপূর্ব, এরপর থেকে আমি এক ঘন্টা দেরিতেই বাড়ির থেকে বেরোবো। অপূর্ব বলল, কেন এমন কথা কেন বলছো? রিয়া বলতে লাগলো, আচ্ছা আমি কি করব বলো তো, তুমি তো প্রতিদিন দেরি করেই আসো, তা আমি শুধু শুধু একা একা এই পার্কে ঘুরঘুর করব? তার থেকে ভালো না আমি দেরি করে আসব। কোনো দিন তো সময় মতো আসতে পারলে না, আমাকে প্রতিদিন এক ঘন্টারও বেশি তুমি অপেক্ষা করাও, তাহলে কেন ওই সময় দাও বলো তো যে সময় তুমি আসতে পারবে না? তখনই অপূর্ব বলতে লাগলো, রিয়া তুমি তো জানো আমার কাজের এত প্রেশার, আমি কিভাবে আসি বলো তো? প্রতিদিনই তো ভাবি সময় মতো চলে আসবো, কিন্তু কোনো দিনও ওই সময় মতো আসা হয় না। কি করি বলো তো এখন? এখন কি বাধ্য প্রেমিকের মতো কান ধরে উঠবস করব? রিয়া বলতে লাগলো, বাধ্য প্রেমিকদের কান ধরে উঠবস করার প্রয়োজন বোধ হয় না, কারণ তারা সঠিক সময়ে নিজের প্রেমিকার সঙ্গে দেখা করতে চলে আসে। কখনো শুনেছ প্রেমিকা প্রেমিকের জন্য অপেক্ষা করছে? সবসময় প্রেমিকরাই প্রেমিকার জন্য অপেক্ষা করে। আমার ক্ষেত্রেই এটা ব্যতিক্রম। আমারই ভুল ছিল বুঝলে, একটা ডাক্তার ছেলের সঙ্গে প্রেম করা আমার কখনোই উচিত হয়নি। সারা দিন কাটা ছেঁড়া, সারা দিন এই ওই সেই, এর মধ্যেই তোমার দিন কাটে। তুমি কি করে বুঝবে ভালোবাসা কি জিনিস? তখনই অপূর্ব বলতে লাগলো, রিয়া তুমি কিন্তু উল্টোপাল্টা কথা বলছো, তোমার বাবা কিন্তু একজন ডক্টর। রিয়া সঙ্গে সঙ্গে বলতে লাগলো, দেখো অপূর্ব, বাবার সম্বন্ধে কোনো কথা আমি শুনতে চাই না। তুমি জানো তোমার সঙ্গে আমার বাবার কথা হলেই আমাদের মধ্যে ঝগড়া লেগে যায়। তখনই অপূর্ব রিয়াকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে বলবো না, তবে তোমাকে আজকে একটা আমি গুড নিউজ দিতে চাই। জানো তো রিয়া, আজকে আমি ফার্স্ট সার্জারি করলাম। রিয়া বলতে লাগলো, মানে? অপূর্ব বলল, আজকে আমি প্রথম সার্জারি অ্যাটেন্ড করলাম। তখনই রিয়া বলতে লাগলো, কেন, তোমার স্যার কোথায় ছিলেন? অপূর্ব বলল, স্যার পাশেই ছিলেন, কিন্তু সার্জারিটা আমি করেছি। অপূর্বর কথা শুনে রিয়া খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, অপূর্ব আজকে তো খুব ভালো দিন, তুমি এই কথাটা তো আমাকে আগে বলতে পারতে। অপূর্ব বলল, আরে আমি তো নিজেই জানতাম না, হঠাৎ করে সার্জারি টেবিলে আমাকে ওরকমভাবে বলতে লাগলো, আজকে যা করবে অপূর্বই করবে, আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখব। আর আমার অপারেশনটা সাকসেসফুল হয়েছে।
রিয়া অপূর্বর দিকে তাকিয়ে খুব খুশি হয়ে গেল। সে বলতে লাগলো, এই তো তুমি খুব ভালো কাজ করেছো, আর তার জন্য তোমার সাত খুন মাফ করে দিলাম আজকে আমি। এইভাবেই অপূর্ব আর রিয়ার দিন কাটতে লাগলো। তারা একে অপরকে খুব ভালোবাসে এবং একসঙ্গে ঘর বাঁধতে চায়। এমনই একদিন রিয়া অপূর্বকে ফোন করে বলতে লাগলো, আচ্ছা অপূর্ব, সব সম্পর্কের শেষটা কি সুন্দর হয়? অপূর্ব বলল, রিয়া, সম্পর্ক কখনো শেষ হয় না, শুধু সম্পর্কের রূপ বদলে যায়। রিয়া বলতে লাগলো, একদম ঠিক কথা বলছো, সম্পর্ক কখনোই মানুষ ভুলতে পারে না। তখনই রিয়া অপূর্বকে বলল, আচ্ছা অপূর্ব, আমরা কখনো একে অপরকে ভুলে যাব না তো? অপূর্ব ঠাট্টা করে বলতে লাগলো, রিয়া, আমি একজন ডাক্তার, আমি কিন্তু কোনো জ্যোতিষী নই। দেখো, হলেও কিন্তু হতে পারে, কারণ তুমি যেভাবে আমার সঙ্গে ঝগড়াঝাটি করো মাঝে মধ্যে আমার মাথাই খারাপ হয়ে যায় জানো তো। তখনই রিয়া বলতে লাগলো, অপূর্ব, মাঝে মধ্যে আমার ভীষণ ভয় হয়, তুমি যদি কোথাও হারিয়ে যাও তখন আমি কি করব? অপূর্ব বলতে লাগলো, কিছু কিছু সম্পর্ক শুধু ভালোবাসার জন্য তৈরি হয়, এইসব সম্পর্ক জীবনে কখনো হারিয়ে যায় না। রিয়া হেসে বলতে লাগলো, সত্যি সকাল থেকে যে আমার কি হয়েছে, খালি উল্টোপাল্টা কথা মনে পড়ছে। আমরা দেখো তখন থেকে কত কঠিন কঠিন কথা বলে যাচ্ছি। অপূর্ব বলল, কি করব বলো রিয়া, কঠিন হৃদয়ের একটা মেয়ের সঙ্গে যদি প্রেম করি তাহলে তো কঠিন কঠিন কথাই বলতে হবে আমাকে। অপূর্বর কথা শুনে রিয়া হেসে দিল। সে বলতে লাগলো, আমি কঠিন মেয়ে? দেখাচ্ছি মজা তোমাকে, দাঁড়াও দেখাটা করো, তারপরে বোঝাবো কঠিন মেয়ে না সরল মেয়ে। এইভাবেই রিয়া আর অপূর্বের প্রেম চলছিল, কিন্তু হঠাৎই তাদের প্রেমের মাঝে আসলো এক ভয়ঙ্কর সমস্যা। অপূর্ব যে হসপিটালে কর্মরত ছিল সেই হসপিটালে কিছু দুর্নীতি হচ্ছিল, আর কয়েকজন ডাক্তার সেই দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিল। অপূর্ব তাদের মধ্যে একজন ছিল। তারা সকলে মিলে হাসপাতালের প্রধান কর্মকর্তাদের কাছে গেলেন এবং হাসপাতালের সম্বন্ধে সমস্ত কথা তাদেরকে জানাতে লাগলেন। তারা বললেন, দেখুন, এই হাসপাতাল চলছে শুধুমাত্র কয়েকজন সৎ এবং ন্যায়পরায়ণ ডাক্তারদের জন্য, তা না হলে অধিকাংশ হাসপাতালেই দুর্নীতি ছড়িয়ে গেছে। তখনই হাসপাতালের কর্তৃপক্ষ তাদের জানালো, আপনারা উল্টোপাল্টা কথা বলছেন, আপনাদের কথা বলার সুযোগ দেওয়া হয়েছে বলে আপনারা যা নয় তাই বলে চলেছেন। তিনি বলতে লাগলেন, আপনাদের প্রশ্রয় দিয়ে আমাদেরই ভুল হয়েছে। অপূর্ব এই সমস্ত কথা শুনে আর সহ্য করতে পারল না। সে বলতে লাগলো, সরি ডিরেক্টর সাহেব, উনি যা বলছেন সেটা কিন্তু একদম ঠিক বলছেন।
উনি হাসপাতালের স্বার্থেই এই সমস্ত কথা আপনাকে বলেছেন এবং আপনাদেরকে যথেষ্ট সম্মান দেখিয়ে এই কথাগুলো বলেছেন। আর আপনি বলছেন আপনারা আমাদেরকে প্রশ্রয় দিয়েছেন। প্রশ্রয় তো আমরা আপনাদেরকে দিয়েছি, আপনাদের সবাইকে দিয়েছি। আমাদের উচিত ছিল অনেক আগেই এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার। তখনই তাদের মধ্যে একজন ব্যক্তি বলতে লাগলেন, আপনারা কি বলতে চান পরিষ্কার করে বলুন। অপূর্ব বলল, দেখুন, আমরা যদি পরিষ্কার করে বলি তাহলে আপনাদেরই অসুবিধা আছে। আপনারা নিজেরাই বুঝে যান যে আমরা কি বলতে চাইছি, আর সেই সমস্ত সমস্যার সমাধান করে নিন। এটা আপনারাও ভালো করে জানেন, এই হাসপাতালে চিকিৎসক, নার্স এবং সাধারণ মানুষ পর্যন্ত বিভিন্ন রকম ভোগান্তির শিকার হয়। আর এই সবের কারণ হলো শুধুমাত্র আপনারা, যারা অনেস্ট এবং দক্ষ চিকিৎসক, যারা ভালো নার্স, তাদেরকে আপনারা সুযোগ দিতে চাইছেন না। আপনারা সুযোগ দিচ্ছেন এমন কিছু লোকেদেরকে যারা প্রকৃতই ডাক্তার হওয়ার যোগ্য নয়। তারা আপনাদের হাতে মোটা টাকার চেক ধরিয়ে দিচ্ছে আর আপনারা তাদেরকে অ্যাডমিশন করিয়ে নিচ্ছেন। তখনই আরেকজন ডাক্তার বলতে লাগলেন, এত দিনে এই হাসপাতালের জন্য কটা যন্ত্রপাতি কেনা হয়েছে বলুন তো? কত ডিপার্টমেন্ট তৈরি করা হয়েছে? তেমন কিছুই কিন্তু করা হয়নি। অথচ বছরে লাখ লাখ টাকা হাসপাতালের জন্য নেওয়া হয় যাতে এই হাসপাতালের উন্নতি করা হয়। আপনারা একটু পরিষ্কার করে বলুন তো, এই টাকাগুলো কার পকেটে যায়? কেন আমরা রোগীর চিকিৎসা করার জন্য সঠিক মেডিসিন পাই না? এভাবেই অপূর্ব এবং কিছু ডাক্তারের টিম হসপিটালের বোর্ডের সঙ্গে কথা বলতে লাগলো। তারা তাদের সঙ্গে দীর্ঘক্ষণ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলো এবং তারপর তাদের এই আলোচনা সমাপ্ত হলো। সেদিন রিয়া পার্কে বসে অপূর্বর জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল। অপূর্ব যখন রিয়ার পাশে এসে বসলো, তাকে দেখে খুব উদাস মনে হচ্ছিল। রিয়া যখন অপূর্বকে এইভাবে দেখলো, সে বলতে লাগলো, কি হয়েছে অপূর্ব, তোমাকে এমন দেখাচ্ছে কেন? অপূর্ব বলল, না, কিছু হয়নি। রিয়া বলল, তোমাকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে তুমি কোনো বিষয় নিয়ে খুব টেনশনে আছো, তুমি আমাকে বলবে কি হয়েছে? রিয়া বলতে লাগলো, অপূর্ব কি সমস্যা বলো না, দেখো আমি এক্ষুনি সলভ করে দেব। অপূর্ব রিয়ার দিকে তাকিয়ে বলতে লাগলো, এমন একটা খারাপ মানুষের বাড়িতে তোমার মতো একটা ভালো মেয়ে কিভাবে জন্মালো আমি তো এটাই বুঝে উঠতে পারি না। হঠাৎ করে রিয়ার মুখটা গোমরা হয়ে গেল। সে বলতে লাগলো, অপূর্ব দয়া করে বাবাকে নিয়ে এখন কোনো কথা বলো না। অপূর্ব বলতে লাগলো, দেখো রিয়া, আমার কোনোরূপ কোনো ইচ্ছা নেই তোমার বাবাকে অপমান করার অথবা অপদস্থ করার, কিন্তু তোমার বাবা যেমন ধরনের কাজকর্ম করে যে কোনো মানুষ ওনার উপর রেগে যাবে। একমাত্র তোমার বাবার জন্য হসপিটালে ঠিকভাবে আমরা চিকিৎসা করতে পারি না, গরিব মানুষরা নিজেদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। উনি যেভাবে দুর্নীতি চালিয়ে যাচ্ছেন সেটা আমি অন্তত সহ্য করতে পারি না। প্রতি বছর লাখ লাখ টাকা হসপিটালের উন্নতির জন্য স্যাংশন করা হয়, কিন্তু আজ সাধারণ একটা একজন মা তার সন্তানকে হারিয়েছে। আচ্ছা বলো তো রিয়া, এই সমস্ত জিনিসের অভিশাপ কি ওনার গায়ে লাগবে না? একদিন ঠিক লাগবে। ওনার নিজের যখন কোনো সমস্যা হবে, ওনার যখন এই হাসপাতালে ভর্তি হতে হবে, আর উনি যখন সঠিকভাবে চিকিৎসা পাবেন না, তখন উনি বুঝতে পারবেন যে উনি কত বড় ভুল করছেন। অপূর্বর মুখে এই সমস্ত কথা শুনে রিয়া খুব রেগে গেল। সে বলতে লাগলো, আমি এই বিষয় নিয়ে তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না, আমি এখনই এখান থেকে যেতে চাই। অপূর্ব বলতে লাগলো, রিয়া তুমি রাগ করছো কেন? তোমার তো রাগ করার কিছু হয়নি। হ্যাঁ, হতে পারে তোমার বাবার সম্বন্ধে এগুলো বলছি বলে তোমার খারাপ লাগছে, কিন্তু একবার তুমি ভেবে দেখো, তোমার বাবা কিন্তু শুধুমাত্র তোমার বাবা নয়, উনি ওই হসপিটালের কর্মকর্তা, ওনার উপর ওই হসপিটালের দায়িত্ব রয়েছে। আর উনি যদি ওই হসপিটালের দায়িত্ব ঠিকভাবে পালন না করেন, তাহলে আমরা ডাক্তার হয়ে আমরা তো ওনার সম্বন্ধে কথা বলবোই। রিয়া অপূর্বর কোনো কথা শুনল না। সে তাড়াহুড়ো করে সেখান থেকে উঠে চলে গেল। সন্ধ্যায় রিয়ার বাবা অপূর্বকে ফোন করে উল্টোপাল্টা কথা বলতে লাগলেন। তিনি বলতে লাগলেন, তোমার সাহস কী করে হলো আমার মেয়েকে আমার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলার? অপূর্ব বলল, আমি যা বলেছি ঠিক বলেছি, আমি তো কোনো ভুল কথা বলিনি। এছাড়াও আপনার সম্বন্ধে আপনার মেয়ের কোনো কিছু জানার অধিকার নাই থাকতে পারে, কিন্তু আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটা জানার অধিকার রিয়ার আছে, আর সেই অধিকার আছে বলেই আমি ওকে এই সমস্ত কথা জানিয়েছি। তখনই রিয়ার বাবা বলতে লাগলো, তোমার সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে জীবনে কখনো দেব না, তুমি সেই আশা ভুলে যাও। এমনটা বলে রিয়ার বাবা ফোন রেখে দিল। তিনি রিয়াকে বলতে লাগলেন, তুই এই ছেলেটার সঙ্গে দ্বিতীয়বার আর দেখা করবি না, একদিন এই ছেলেটাই আমার প্রাণ নেবে। রিয়ার বাবা সিদ্ধান্ত নিলেন যে অপূর্বকে হাসপাতাল থেকে বার করে দেওয়া হবে। তিনি তার এক কলিগকে ফোন করে এই সমস্ত কথা জানাতে লাগলেন। তিনি বলতে লাগলেন, কালকেই অপূর্বকে হাসপাতাল থেকে বার করতে হবে, ও হাসপাতালে অনেক সমস্যার সৃষ্টি করছে। তখনই ওনার কলিগ বলতে লাগলেন, কিন্তু অপূর্বকে হাসপাতাল থেকে বার করে দিলে হাসপাতালের অনেক ক্ষতি হতে পারে, ও একজন ভালো সার্জেন। রিয়ার বাবা বলতে লাগলো, ওসব আমি জানি না, ওর বদলে আমরা নতুন ডাক্তার রাখবো, কাল থেকে ওকে আর হাসপাতালে আসতে হবে না, হাসপাতালে যখন ও আসবে ওকে এই কথাটা পরিষ্কারভাবে জানিয়ে দেবেন। রিয়ার বাবা যখন নিজের এক কলিগের সঙ্গে এই সমস্ত কথা বলছিলেন, হঠাৎ করেই ওনার বুকে তীব্র যন্ত্রণা শুরু হলো। রিয়ার বাবা হঠাৎ করে মাটিতে পড়ে গেলেন। তিনি রিয়াকে ডাকতে শুরু করলেন। তিনি বলতে লাগলেন, রিয়া মা তাড়াতাড়ি এদিকে আয়। রিয়া যখন নিজের বাবার গলার আওয়াজ শুনল, সে নিজের বাবার কাছে ছুটে আসলো। সঙ্গে সঙ্গে সে ড্রাইভারকে গাড়ি বার করতে বলল এবং নিজের বাবাকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে পৌঁছে রিয়া জানতে পারল তার বাবার হার্ট অ্যাটাক করেছে, তার রক্তনালীতে অনেকটা ব্লকেজ রয়েছে, আর এক্ষুনি ওনার অপারেশন করতে হবে। হসপিটালের কর্তৃপক্ষ অপূর্বকে ডেকে পাঠালো। তাদের অপূর্বর উপরে খুব বিশ্বাস ছিল।
রিয়া অপূর্বর কাছে হাত জোড় করে বলতে লাগলো, অপূর্ব, দয়া করে তুমি আমার বাবাকে বাঁচাও, আমার বাবা ছাড়া আমার জীবনে আর কেউ নেই। অপূর্ব রিয়াকে প্রতিশ্রুতি দিল যে সে তার বাবার জীবন রক্ষা করবে, কিন্তু যতক্ষণে তারা অপারেশন থিয়েটারে প্রবেশ করলো ততক্ষণে রিয়ার বাবার মৃত্যু হয়ে গেছিল। রিয়ার কাকাবাবু রিয়ার কাছে এসে জানালো যে তার বাবা এখন আর এই পৃথিবীতে নেই। রিয়া এই খবর শুনে অন্তর থেকে ভেঙে পড়ল। রিয়ার কাকা বলতে লাগলো, খুব বাজে একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমরা, ওই ছেলেকে দিয়ে অপারেশন করানো একেবারে উচিত হয়নি। মেরে গেছে না মেরে ফেলেছে সেটাই তো বুঝতে পারছি না। নিজের কাকাবাবুর মুখে যখন রিয়া এই সমস্ত কথা শুনল, তার মনে হতে লাগলো সত্যি হয়তো অপূর্ব তার বাবাকে কোনোরূপ কোনো ক্ষতি করে দিয়েছে, কারণ অপূর্ব তো তার বাবাকে একেবারে পছন্দ করতো না। কিছুক্ষণ বাদে অপূর্ব রিয়ার কাছে এসে বলতে লাগলো, রিয়া, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার বাবাকে বাঁচাতে পারলাম না। রিয়া তখন অপূর্বর দিকে তাকিয়ে বলতে লাগলো, বাঁচাতে পারলে না, মারতে তো পারলে। তোমার অন্তরের সব রাগ মিটে গেছে তো? সব রাগ মিটিয়ে নিয়েছে তো? অপূর্ব রিয়ার হাতের উপর হাত রেখে বলতে লাগলো, রিয়া, তুমি আমাকে ভুল বুঝছো। আমরা সকলে মিলে ওনাকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু যতক্ষণে আমরা অপারেশন শুরু করব তার আগেই ওনার মৃত্যু হয়ে গেল। অপূর্ব বলতে লাগলো, রিয়া, আমরা ভগবান নই, সমস্ত কিছুই ঈশ্বরের হাতে থাকে, আমরা শুধু চেষ্টা মাত্র করতে পারি। রিয়া বলল, আমাকে তুমি মিথ্যে কথা বলে ভোলানোর চেষ্টা করো না, আমি ভালোই জানি যে তুমি আমার বাবাকে পছন্দ করো না, তাই তুমি আজ আমার বাবার সঙ্গে এমনটা করেছো, কিন্তু তুমি যা করেছো তার ফল তোমাকে ভোগ করতে হবে। আমি তোমাকে জীবনে কখনো ক্ষমা করব না। তুমি এত ভালো ডাক্তার, তুমি সবাইকে বাঁচাও, শুধু আমার বাবাই তোমার হাতে মরে গেল বলো। অপূর্ব রিয়াকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু রিয়া কোনো মতেই মানতে চাইছিল না। সে চিৎকার চেঁচামেচি করছিল এবং জোরে জোরে কান্নাকাটি করছিল। সে নিজের কাকা বাবুকে ডাকতে লাগলো, বলতে লাগলো, কাকা, তুমি তাড়াতাড়ি এখানে আসো, আমাকে এখান থেকে নিয়ে যাও। অপূর্ব রিয়ার হাত পা ধরে তার কাছে ক্ষমা চাইতে লাগলো। সে বারবার করে রিয়াকে বলতে লাগলো, রিয়া, তুমি আমাকে ভুল বুঝছো, তুমি এমনটা করো না। তখনই রিয়া অপূর্বকে বলতে লাগলো, তুমি আমার কাছে ঘেঁষার চেষ্টা করবে না, আজ তুমি যা করেছো তার জন্য তোমাকে একদিন পছতাতে হবে। তুমি কিভাবে আমার বাবার সঙ্গে এমনটা করতে পারলে? তোমার ভেতরে এত রাগ। রিয়া নিজের বাবাকে বাড়িতে নিয়ে আসলো। তার শেষকৃত্য সম্পন্ন হলো। অপূর্ব বারবার করে রিয়ার সঙ্গে দেখা করার চেষ্টা করছিল, তার সঙ্গে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু রিয়া কোনো মতেই অপূর্বর সঙ্গে না দেখা করতে চাইছিল, না তো কথা বলতে চাইছিল। অপূর্ব রিয়াকে বলতে লাগলো, রিয়া, তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসো, কিন্তু তুমি আমার সঙ্গে কিভাবে এমন ব্যবহার করছো?
তখনই রিয়া বলতে লাগলো, যাকে জীবনের থেকে সব থেকে বেশি ভালোবাসা যায় তাকেই জীবনের সব থেকে বেশি ঘৃণাও করা যায়। আর এখন আমি তোমাকে জীবনের সব থেকে বেশি ঘৃণা করি, তুমি আমার সামনে আসার চেষ্টা করবে না। অপূর্ব প্রায় রিয়াকে ফোন করত, কিন্তু রিয়া কখনোই অপূর্বর ফোন তুলতো না। এমনই একদিন অপূর্ব রিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে তাকে অনেকবার করে ফোন করতে লাগলো, কিন্তু রিয়া কোনোভাবেই অপূর্বর ফোন তুলল না। তখনই অপূর্ব রিয়ার বাড়িতে গিয়ে তারই এক দারোয়ানকে জিজ্ঞেস করতে লাগলো, আচ্ছা কাকাবাবু, রিয়া কোথায় গেছে, ও শরীর কেমন আছে, ওকে একবার ডেকে দিন না। তখনই বাড়ির দারোয়ান তাকে জানালো, রিয়ার আজ থেকে চার দিন আগে বিয়ে হয়ে গেছে। বাড়ির দারোয়ানের মুখে এমন কথা শুনে অপূর্বর যেন মাথায় বজ্রাঘাত পড়ল, তার হৃদয় যেন ভেঙে চুরমার হয়ে গেল। সে সে ভাবতে লাগলো, রিয়া আমার সঙ্গে এটা কিভাবে করতে পারলো। সেই পরিস্থিতিতে অপূর্ব নির্বাক হয়ে গেছিল, তার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছিল না। দীর্ঘদিন সে এই সমস্ত কথা ভেবে ভেবে ডিপ্রেশনে চলে গেছিল। আর আজ প্রায় পাঁচ বছর পর অপূর্বর সঙ্গে রিয়ার দেখা হলো, তাও এমন অবস্থায় যখন তার স্বামী হসপিটালে ভর্তি আর অপারেশন করার জন্য অপূর্বকেই ডাকা হয়েছে। রিয়া যখন সকলের সামনে অপূর্বকে এইভাবে অপমান করলো, তখন অপূর্ব সেটা মেনে নিতে পারল না। সে সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে হাসপাতাল থেকে বাইরে বেরিয়ে গেল। পথে যেতে যেতে পুরনো দিনের সমস্ত স্মৃতি যেন চলচ্চিত্রের মতো তার চোখের সামনে ভেসে উঠতে লাগলো। এক এক করে সেই সমস্ত স্মৃতি, তার সঙ্গে রিয়ার ভালোবাসার দিনগুলো স্মৃতি, তার সঙ্গে রিয়ার ঝগড়ার দিনগুলো স্মৃতি, কিভাবে সে এই সমস্যা থেকে নিজেকে বার করেছিল, কিভাবে এই ডিপ্রেশন থেকে সে বেরিয়েছিল, সেই সমস্ত স্মৃতি তার চোখের সামনে ভেসে উঠতে লাগলো। এদিকে হাসপাতালের বেঞ্চে বসে বসে রিয়াও অপূর্বর কথাই ভাবছিল। হঠাৎ করেই অপূর্ব নিজের গাড়ি থামালো এবং আবারও হাসপাতালের পথে রওনা দিল। কিছুক্ষণ বাদেই একজন ডাক্তার রিয়ার কাছে এসে বলতে লাগলেন, আপনার কোনো চিন্তার কোনো ব্যাপার নেই, অপারেশন খুব ভালো হয়েছে, আপনার স্বামী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। ডাক্তারের মুখে এমন কথা শুনে রিয়া খুব খুশি হয়ে গেল। সে ঈশ্বরকে ধন্যবাদ জানালো, বলতে লাগলো, হে ঈশ্বর, আজকে তোমার জন্যেই আমার স্বামীর প্রাণ রক্ষা পেয়েছে। চার পাঁচ দিনের মধ্যেই তার স্বামী অনেকটা সুস্থ হয়ে গেল। দশ বারো দিনের মধ্যেই হসপিটাল থেকে তাকে ডিসচার্জ করে দেওয়া হলো। ডিসচার্জ পেপারে সাইন করার জন্য রিয়া যখন ডাক্তারের কেবিনে পৌঁছলো, সে ডাক্তারকে বলতে লাগলো, আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, আপনাকে অনেক ধন্যবাদ।
শুরু থেকে আজ পর্যন্ত আপনারা আমাদের জন্য অনেক করেছেন, তার জন্য আমরা আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। ডাক্তারবাবু বলতে লাগলেন, ম্যাডাম, আমাদেরকে এগুলো বলার প্রয়োজন নেই, এটা আমাদের ডিউটিরই একটা অংশ, এটা তো আমাদের কর্তব্য, আমাদের তো এর জন্যেই ডাক্তারির প্রফেশন বেছে নেওয়া যে আমরা মানুষের সেবা করতে পারি। তখনই ডাক্তারবাবু রিয়াকে বলতে লাগলেন, আসলে ম্যাডাম, অপারেশনের পর থেকে আপনার স্বামীর মেডিকেল ইস্যুগুলো আমি দেখেছি ঠিকই, কিন্তু অপারেশনটা কিন্তু আমি করিনি, অপারেশনটা কিন্তু অপূর্ব স্যারই করেছেন। আসলে আপনার স্বামীর যা হয়েছিল, এত ক্রিটিক্যাল একটা সার্জারি ওনাকে ছাড়া করা সম্ভব হচ্ছিল না। উনি আপনার সঙ্গে কথা বলার পর সেদিন বেরিয়ে গেছিলেন ঠিকই, কিন্তু কিছুক্ষণের মধ্যে উনি আবারও হাসপাতালে উপস্থিত হয়েছিলেন এবং উনি নিজে হাতে এই অপারেশনটি করেছেন। আসলে ম্যাডাম, জীবন মৃত্যু সবই ঈশ্বরের হাতে, তিনি সঠিক সময় সঠিক মানুষকে পাঠিয়ে দেন। আসলে ম্যাডাম, অপূর্ব স্যার আমাকে আপনাদেরকে এই জিনিসটা জানাতে বারণ করেছিলেন, কিন্তু আপনারা আজ যখন চলে যাচ্ছেন তখন আমার মনে হয়েছিল যেন আপনাদের সমস্ত সত্যটা জানা উচিত। তখন রিয়া বলতে লাগলো, ওনার বাড়িটা কোথায় আমাকে একটু বলতে পারবেন? মানে ওনার স্ত্রী অথবা ওনার সন্তান কোথায় থাকেন? তখনই সেই ডাক্তারবাবু বললেন, আসলে স্যার এখনও বিয়ে করেননি। তখনই রিয়া বলতে লাগলো, উনি কোথায় বসেন আমাকে দয়া করে সেই জায়গার অ্যাড্রেসটা একটু দিন না, আমার ওনার সঙ্গে কথা বলার খুব দরকার। তবে আজ তো সোমবার, আজ উনি হাসপাতালে আসেন না, উনি একটি এনজিও চালান, আসলে সেখানে তিনি দুস্থ মানুষদের সেবা করেন, আজকে ওনাকে আপনি সেখানেই পাবেন। তখনই রিয়া বলতে লাগলো, আপনি দয়া করে আমাকে সেখানকার নাম্বারটা একটু দিন না। ডাক্তারবাবুর কাছ থেকে নাম্বার নিয়ে রিয়া সেখানে পৌঁছলো। রিয়া যখন সেই বাড়ির কাছে পৌঁছলো সে অবাক হয়ে গেল। এই বাড়িটা ছিল রিয়ার পুরনো বাড়ি। এই বাড়িতেই রিয়া তার বাবার সঙ্গে থাকতো। বিয়ের পর সে নিজের স্বামীর সঙ্গে অন্যত্র চলে গেছিল এবং ওই বাড়িটি একজনের কাছে বিক্রি করে দিয়েছিল। রিয়া জানতো না যে কে ওই বাড়িটি কিনেছিল, কিন্তু আজ সে জানলো যে কে ছিল যে নিজের নাম না জানিয়ে ওই বাড়িটি কিনেছিল। রিয়া যখন অপূর্বর সঙ্গে দেখা করতে সেই বাড়ির ভিতর প্রবেশ করতেই যাবে, তখনই সে বাড়ির বাইরের নেম প্লেটটি দেখল। তাতে লেখা ছিল রিয়ার আশ্রয়। নেম প্লেটটি দেখে রিয়ার চোখ জলে ভরে গেল। এদিকে অপূর্ব ছোট ছোট বাচ্চাদের সঙ্গে সেখানে খেলা করছিল এবং বাচ্চাদের ট্রিটমেন্ট করছিল। রিয়া দূর থেকে এই সমস্ত দৃশ্য দেখল। সে ভাবতে লাগলো তার অপূর্বর কাছে গিয়ে তার সঙ্গে কোনো কথা বলা হয়তো উচিত হবে না।
সেদিন সে বুঝেছিল সে অপূর্বকে কতটা ভুল বুঝেছে। আজ অনুশোচনায় তার বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল। সে নিজেকে খুব ছোট অনুভব করছিল। সে ভাবছিল সে একটা রত্ন হারিয়েছে। আজ রিয়া আর অপূর্ব নদীর এমন দুই কিনারা যা একে অপরের সঙ্গে হয়তো জীবনে কখনো একত্রিত হতে পারবে না, কিন্তু তারা একে অপরের জন্য সারা জীবন কষ্ট পাবে। বন্ধুরা, কিছু ভুল ধারণা, কিছু ভুল চিন্তাধারা আমাদেরকে এমন অনেক ভুল ডিসিশন নিতে বাধ্য করে যেগুলো সারা জীবন আমাদের হৃদয়ে কাটার মতো বিঁধতে থাকে।
বন্ধুরা, অনেক সময় আমরা কোনো একটি ঘটনার জন্য কোনো ব্যক্তিকে দায়ী করে থাকি। আমরা ভাবি ওই ঘটনার জন্যে হয়তো ওই ব্যক্তিটাই দায়ী, ওই ব্যক্তিটার জন্যেই হয়তো ওই ঘটনাটা ঘটেছিল, ওই ব্যক্তিটা যদি সেই সময় না উপস্থিত থাকতো তাহলে হয়তো তার জীবনে এই ঘটনাটা ঘটতই না। এমনটা ভেবেই আমরা কিছু ব্যক্তিকে খারাপ প্রমাণিত করার চেষ্টা করি। অনেকে আবার কিছু কিছু ব্যক্তিকে অপয়াও বলে থাকে। তারা বলে এই ব্যক্তির মুখ দেখলে আমার দিন খারাপ যায়, আমার যাত্রা অশুভ হয়। কিন্তু বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, সত্যি কি সেই সকল ব্যক্তিরা ওই সমস্ত ঘটনার জন্য দায়ী থাকে, নাকি আমরা নিজেদের মনেই একটা কল্পনা করে তাদেরকে দোষারোপ করতে থাকি? আজকের কাহিনী এমনই একটি ঘটনাকে সাক্ষী রেখে তৈরি করা হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আমার চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।